প্রিয় দর্শক দেখছেন, এই আবারও হাঁস খেলা, হাঁস খেলা, দুটো হাঁস এখানে ছেড়ে দেওয়া হবে। এই দুটো হাঁস যে ফার্স্টে ধরতে পারবে সে প্রথম হবে, যে দ্বিতীয়বার ধরবে সে দ্বিতীয়বার দ্বিতীয় হবে, আর তৃতীয়বার যে ধরবে সে তৃতীয় হবে। প্রিয় দর্শক, সেই হাঁস খেলা চলছে।
প্রত্যেকের চোখ বাঁধার পরে সিরিয়াল দিয়ে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে ফলো করতে হবে। কেউ নিজে নিজে আঙ্গুল দিয়ে গামছা ঠিক করে রাখিছে বা তল থেকে দেখতেছেন, এটা ফলো করার পরে স্টার্ট করতে হবে।
আপনারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন যদি কে এই হাত দিচ্ছে কে, ওই যে দেখা যাচ্ছে, বাদ দিয়ে দিব। এরপরে আমি গেঞ্জির নাম ধরে বলবো যে সাদা গেঞ্জি বাদ দিয়ে দেন, এভাবে বাদ দিয়ে দেওয়া হবে। হাত দিলেই বাদ, গামছাই হাত বাদ, ক্লিয়ার কথা। গামছাই হাত তো বাদ, ক্লিয়ার কথা। আর যাদের বেঁধে দিচ্ছ, আবারও বলছি, এদের এক সাইডে নিয়ে যাও। যাদের বাধা হয়েছে এক সাইডে রাখেন, এক সাইডে লাইন দিয়ে দাঁড়াই দেন। যাদের বাধা হয়েছে এক সাইডে লাইন দিয়ে দাঁড়াই দেন, তাইলে সুন্দর হবে। হাঁস খেলা এটা গ্রামীণ বাংলার।